১ নং প্রশ্ন, চা খুব দ্রুত ঠান্ডা হয়। এ ধাতব পাত্রে, বি কাচের পাত্রে, সি পোর্সেলিন পাত্রে, ডি পোড়ামাটির পাত্রে। সঠিক উত্তর এ ধাতব পাত্রে। ২ নং প্রশ্ন, নিচের কোনটি তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী? A asbestos, B Partex, C celluloid, D অভ্র। সঠিক উত্তর ডি অভ্র। ৩ নং প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের তাপমুক্ত হয় কোন পদ্ধতিতে? এ পরিবহন, বি বিকিরণ, সি পরিচলন, ডি তিনটি। সঠিক উত্তর বি বিকিরণ। ৪ নং প্রশ্ন, নিম্নলিখিত তরলগুলির মধ্যে তাপের সর্বোত্তম পরিবাহী? এ জল, বি পারদ, সি ইথার, ডি অ্যালকোহল। সঠিক উত্তর বি পারদ। ৫ নং প্রশ্ন, থার্মোফ্লাস্ক মসৃণ করা হয়? এ সুন্দর দেখার জন্য, বি উজ্জ্বল করার জন্য, সি বাইরের বিকিরণ শোষণ করার জন্য, ডি বাইরের সমস্ত বিকিরণ প্রতিফলিত করার জন্য। সঠিক উত্তর ডি বাইরের সমস্ত বিকিরণ প্রতিফলিত করার জন্য। ৬ নং প্রশ্ন, তাপ প্রয়োগে কোনো কঠিন পদার্থের প্রসারণ নিচের কোন রাশির ওপর নির্ভর করে? এ পদার্থের আপেক্ষিক তাপ, বি তাপমাত্রার পার্থক্য, সি ঘরের উষ্ণতা, ডি পদার্থের উষ্ণতা। সঠিক উত্তর বি তাপমাত্রার পার্থক্য। ৭ নং প্রশ্ন, কোনটির আপেক্ষিক তাপ সর্বাধিক? এ পারদ, বি লোহা, সি জল, ডি হীরক। সঠিক উত্তর সি জল। ৮ নং প্রশ্ন, ৭০ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার সমান উষ্ণতা হল? এ ৭০ কে, বি ২43 কে, সি ১৭০ কে, ডি ৩৪৩ কে। সঠিক উত্তর ডি ৩৪৩ কে। ৯ নং প্রশ্ন, সূর্যের তাপমাত্রা দ্বিগুণ হলে পৃথিবীতে তাপশক্তি গ্রহণের হার বাড়বে? এ ২ গুণ, বি ১৬ গুণ, সি ৪ গুণ, ডি ৬ গুণ। সঠিক উত্তর বি ১৬ গুণ। ১০ নং প্রশ্ন, কোনো বৈদ্যুতিক কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হল? এ পরিবহন, বি বিকিরণ, সি পরিচলন, ডি সবগুলি। সঠিক উত্তর ডি সবগুলি। ১১ নং প্রশ্ন, কোনো তারের রোধ কোন বিষয়ের ওপর নির্ভর করে? এ দৈর্ঘ্য, বি উপাদান, সি প্রস্থচ্ছেদ, ডি সবগুলি। সঠিক উত্তর ডি সবগুলি। ১২ নং প্রশ্ন, বৈদ্যুতিক বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়?
A argon, B oxygen, C krypton, D xenon. সঠিক উত্তর এ আর্গন। 13 নং প্রশ্ন, কোনটি সবচেয়ে বেশি স্থিতিস্থাপক? এ ইস্পাত, বি রূপো, সি রবার, ডি কাচ। সঠিক উত্তর এ ইস্পাত। 14 নং প্রশ্ন, আবর্ত ঘর্ষণ বিসর্প ঘর্ষণ বলের চেয়ে? এ কম, বি সমান, সি বেশি, ডি অত্যন্ত বেশি। সঠিক উত্তর এ কম। 15 নং প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ উৎপন্ন করে? এ নিয়ন টিউব, বি তাপযুগ্ম, সি বাল্ব, ডি রোধ। সঠিক উত্তর বি তাপযুগ্ম। 16 নং প্রশ্ন, তরঙ্গের ক্ষেত্রে কণার সাম্যাবস্থান থেকে সর্বাধিক দূরত্বকে বলে? এ কম্পাঙ্ক, বি বিস্তার, সি দশা, ডি কম্পন। সঠিক উত্তর বি বিস্তার। 17 নং প্রশ্ন, পৃথিবীর চৌম্বক বলরেখা? এ সমকেন্দ্রিক বৃত্ত, বি উপবৃত্তাকার, সি বক্ররেখা, ডি সরলরেখা ও সমান্তরাল। সঠিক উত্তর এ সমকেন্দ্রিক বৃত্ত। 18 নং প্রশ্ন, শক্তির বেশি অপচয় না করে পরিবর্ত প্রবাহকে নিয়ন্ত্রণ করে? A radiator, B clutch, C rheostat, D চোক। সঠিক উত্তর ডি চোক। 19 নং প্রশ্ন, নিচের কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়? এ আলোক, বি শব্দ, সি রেডিও, ডি তাপরশ্মি। সঠিক উত্তর বি শব্দ। 20 নং প্রশ্ন, বিসদৃশ অণুদের মধ্যে আকর্ষণকে বলে? এ সংশক্তি, বি আসঞ্জন, সি পৃষ্ঠটান, ডি কৈশিকত্ব। সঠিক উত্তর বি আসঞ্জন।